আমাদের বাড়িতে আমার এক ভাই এসেছিল বেড়াতে, তাই ভাবলাম তিনজন মিলে একটু ঘুরে আসি।
আর হ্যাঁ, এত গরম পড়েছে তাই ভাবলাম যে এই ড্রেসটাই পরি। তো আমাকে কেমন লাগছে ড্রেসটা পরে কমেন্ট করো। তো আমরা তারপরে একটু রিলস বানিয়ে নিলাম।
তারপর তিনজন মিলে চেপে পড়লাম গাড়িতে, কিন্তু ভাই একটু রোগা বলে অতটাও কষ্ট হয়নি। আর এই সময় না গাড়ি ড্রাইভ করতে এত ভালো লাগে। আর এইদিকে দেখো রাস্তার ভিউটা এত সুন্দর লাগছে।
দেখতে দেখতে চলে আসলাম মুকুন্দনগর মায়ের মন্দিরে। দেখো এসে আগে মা আর বাবাকে দর্শন করে নিলাম। আর মায়ের ছবিটিকে তোমরা চিনতে পারছো? কদিন আগে আমি পোস্ট করেছিলাম যে এই মন্দিরটি কোথাকারের মন্দিরের ছবি, তো কেউ বলতে পারোনি।
এবার ভালো করে দেখে নিলে তো আমাদের পায়রাডাঙ্গা চাকদা রানাঘাটের মানুষ কেউ বলতে পারবে না যে এই মন্দিরটি চেনে না। আমি এখানে আসলে একটা খাবারই খেতে খুব ভালোবাসি, সেটা হলো পাপড়ি চাট। কিন্তু আমার এখন বাইরের খাবার খাওয়া যাবে না, কবে যে খেতে পারবো। এই যে এই দাদার দোকানে পাপড়ি চাট এত ভালো বানায়, দুর্দান্ত বানায়।
এবার আমরা চলে আসলাম লোকনাথ বাবার মন্দিরে। তারপরে এসে এখানে একটা নতুন মন্দির হয়েছে। আমরা যখন এর আগে এসেছিলাম তখন মন্দিরটি কমপ্লিট হয়নি, কিন্তু এখন দেখছি মন্দিরটি পুরো কমপ্লিট হয়ে গেছে, লাইট টাইট লাগানো হয়ে গেছে। এখানেও বাবার মন্দির হয়েছে নতুন, দেখো কি সুন্দর লাগছে দেখতে। মন্দিরটি খুব সুন্দর বানিয়েছে, এত সুন্দর কাজ বান কাজ করেছে, হাতের কাজ। দেখো মন্দিরটির ওপরের ডিজাইনটা দেখো তোমরা, অসাধারণ হয়েছে, অসাধারণ। আর বাবার মাথার ওপরে দেখো একটা ঘটি বাঁধা আছে, ওই ঘটিটার মনে হয় একটু ছিদ্র করা আছে, তো অটোমেটিক সব সময়ের জন্য জল পড়ছে বাবার মাথায়। এই সিস্টেমটা খুবই আমার ভালো লেগেছে দেখতে। তো তোমাদের দাদাভাই দেখো দাঁড়িয়ে একভাবে দাঁড়িয়ে ওখানে দর্শন করছে বাবাকে। তারপরে চলে আসলাম আমরা লোকনাথ বাবার মন্দিরে উঠছি। তাই বললাম তোমাদের দাদাভাইকে যে একটু ফোনটা ধরো, আমাকে তো ভিডিওতে দেখাই যাচ্ছে না, তুমি একটু আমাকে তুলে দাও। তারপরে আমরা মন্দিরে উঠে ভাই আর আমি মিলে একটু ঘন্টা বাজিয়ে নিলাম। আজকে আমাদের এইদিকে ভোট ছিল, ওর জন্য মন্দির টন্দির সব ফাঁকা, না হলে এই গরমের সময় এই সন্ধ্যার সময় তো প্রচুর লোক হয়। তো আমরা ঘোরা তো হলো, আমরা ঘুরলাম ফিরলাম, কিন্তু এবার কিছু তো একটু খেতে হবে, গরমের সময় একটু আইসক্রিমই খাওয়া যাক। তো ভাই আর ও মিলে একটু আইসক্রিম খেয়ে নিল, আমাকে দিয়েছিল দুই চামচ। আমি ভিডিওটা এখানেই শেষ করলাম। তো চলো টাটা। আমার ভিডিওটা যদি ভালো লাগে একটা সাবস্ক্রাইব করো, যারা ফেসবুক থেকে দেখছো একটা ফলো করো। টাটা।